হ্যালো বন্ধুরা, আমি তনিমা, আমার Mini vlog-এ তোমাদের স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে তাকিয়ে দেখছি কত সাদা কণ্ঠ নীলকণ্ঠ ফুটেছে, কি ভালো লাগছিল দেখতে। এগুলো শিব ঠাকুরকেও দেওয়া যায়, বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো এই জলের বোতলগুলো আমি একটু ভরে রাখছি। এই জলের বোতলগুলোতে জল রাখলে না জলটা বেশ ঠান্ডা থাকে, তাই আমি এই দুটো বোতল ভরে আমি এখানেই রেখে দিই জানলাতে। আর এদিকে দেখো সকাল সকাল বিছানাপত্র তুলে গুছিয়ে নিয়ে আমি চলে আসলাম এই জ্বালাটা ভরতে। এই জ্বালার জলটা আমি খাই, খুব ভালো লাগে, কেন ভীষণ তৃপ্তি পাই। বিশেষ করো ফ্রিজের জল রাখি, কিন্তু আমি খুব একটা খাই না, ঠান্ডা লেগে যায় বলে। আর এদিকে আজকে সকাল সকাল জল খাবারে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডাল, সেটাই বড়া করে নিলাম। আর সকাল সকাল খাবো পান্তা ভাত। এই গরমে পান্তা ভাতের তো আলাদাই মজা, তাই সকাল সকাল বর বললো যে একটু পান্তা ভাত করো, আজ সকালে জলখাবারে তাই খাবো, শরীরটাও ঠান্ডা থাকবে। আর আজকে দেখো বাবা যাচ্ছিল পুরী, আমাদের এখান থেকে বাস ছাড়ছিল, অ্যাকচুয়ালি এটা আমার মামাই ছাড়ছিল বাসটা, তাই বাবা গেল আজকে পুরী গেল, তাই বাবাকে ছেড়ে দিয়ে আসলাম। এই দেখো আমার কাকা হাতে চা নিয়ে ঘুরছে, আমাকে বলছে তুই একটু খেয়ে নে। আর এই দেখো কত লোক এখানে দাঁড়িয়ে আছে, সব যাত্রীরা, তা সব পুরী যাচ্ছে পাঁচ ছ দিনের জন্য। তাই বাবাকে আমি একটু ছাড়তে গেছিলাম, বাসে উঠিয়ে দিতে গেছিলাম। দেখো এখানে কত লোক সব বসে আছে যাওয়ার জন্য। আর এদিকে আমার বোন কুকুরটাকে হাতে নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে। এই দেখো বাসের সিটটা তোমাদের একটু ভেতরটা দেখাই কেমন। আমি একটু উঠে গেছিলাম ভেতরে যে দেখি ভেতরটা কেমন লাগছে, তো বেশ ভালোই লাগছিল দেখতে। তো আমার যাওয়া হলো না, মেয়ের পরীক্ষা ছিল বলে। তো বাবা বললো যে আমি যাব, কাকা যাচ্ছে, সবাই যাচ্ছে, তাই বাবাকে ওদের সাথে পাঠিয়ে দিলাম। বাবা তো খুব একটা হাঁটাচলা করতে পারে না, তাই ওদের সাথে গেল, ভালোই লাগছিলো। আর এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই জায়গাটা কি বলতো, বেশ আড্ডা দেওয়ার জন্য অনেকে মিলে, বন্ধুরা মিলে বলো, ভাই বোনেরা মিলে গেলে লাস্টের জায়গাটা ভীষণ সুন্দর। আর এই ওখানে ওপরেও কি সুন্দর শুয়ে শুয়ে যাওয়ার জায়গা, খুব ভালো লাগছিলো দেখতে। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে দেখে আমি বাস থেকে নেমে গেলাম। নেমে গিয়ে আর বাবাকে একটু বসিয়ে দিলাম, কেননা বাবাকে ঠিকঠাক বসিয়ে না দিলে আবার বুঝতে পারবে না, ওই জন্য এখানে দেখো বাবা বসেও গেছে অলরেডি, খুব খুশি হাসি দেখি বুঝতে পারছো, খুব মজা লাগছে। আমি বললাম সাবধানে ঘুরে এসো, ব্যাস আর কি বসিয়ে দিয়ে আমি চলে আসলাম বাড়ির পথে। আজকে সারাটা দিন এভাবেই কাটলো। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন লাগলো জানিও।